একটা মেয়েরই নিজের একটা সংসার থাকা উচিত, পরের অধীনে না থাকাই ভালো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে নিধির বাবা দুপুর বাজে 2টা, এখন শাক নিয়ে আসছে। ওর সাথে আবার আমি একটু রাগারাগি করতেছিলাম। আসলে আমার শরীরটা অনেক দিন ধরেই খারাপ যাচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে। সুস্থতা হলো আল্লাহ পাকের বড় নিয়ামত। যাই হোক, তারপরও নিজের বাসায় আছি, নিজের সংসারে আছি, অসুস্থ হলেও তেমন একটা খারাপ লাগে না, কারণ ওই টেনশনটা নাই যে সময় মতো রান্না করতে হবে, সময় মতো কিছু করতে হবে বা কারো কাছে কিছু শুনতে হবে। আসলে মন চাইলো না রান্না করলাম না, মেয়েরা একটু ডিম ভেজে খেয়ে নেয়, কোনো ওরকম চিন্তা লাগে না। এর জন্য বলি যে প্রত্যেকটা মেয়েরই নিজের সংসার হওয়া উচিত। আসলে এই পরিস্থিতির শিকার হয়েছি তো, জীবনে অনেক কিছু সহ্য করেছি, এর জন্য বললাম। যাই হোক, এখন আমি শাকটা কেটে নিলাম। এই যে আমি শাকটা কেটে নিচ্ছি। আর নিধির বাবার সাথে একটু রাগারাগি করতেছিলাম যে এখন 2টা বাজে, তুমি কেন শাক নিয়ে আসছো? আসলে ওরও কোনো দোষ নেই, ও বাইরে গিয়েছিল একটু কাজে, আসতে আসতে দেরি হয়ে গেছে বাজার আনতে। তো আমার ঘরে তেমন কোনো বাজার ছিল না, এজন্য ও আসলো। তারপরে আবার এই শাকটা আমি কুটে এখন রান্না করব। আসলে সবসময় ফ্রিজে বাজার থাকে না, অনেক সময় বাজার একদম শেষ হয়ে যায়, তখন ও আসলে তারপর রান্না করি। আর শাক কুটতে কুটতে মনে হইলো কি এটা ডাঁটা শাক না, কেমন জানি এই পাতাটা একটু অন্যরকম লাগলো। তারপর আবার শাকগুলো এখন আমি কুটে নিয়েছি। আর এই ডাঁটা শাক কিন্তু আমার অনেক পছন্দ, আর নিধির বাবা অনেক পছন্দ করে, এর জন্য প্রায় প্রায় এই ডাঁটা শাকটা ঘরে আনা হয়। আর এখানে পেঁয়াজ আর রসুনটা আমি লাল করে তারপরে আমি শাকটা দিয়ে দিব। সাথে কিন্তু আমি শাকটাও সিদ্ধ করে নিয়েছি। আর পাশের চুলা আমি ভাতটাও চড়াই দিছি। আর ভাতের চালও ছিল না, ও আবার ভাতের চালও নিয়ে আসছে, এজন্য রান্না করতে দেরি হয়ে গেছে। এই যে শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর হাতের মেহেদি উঠে গেলে কেমন জানি হাতটা বিশ্রী লাগে, তাই না? আর যতদিন মেহেন্দি থাকে ততদিন কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখানে আমি পেঁয়াজটা লাল করে তারপরে আমি শাকটা দিয়ে দিব। আমার আম্মা এই শাকটা রান্না করতেন তেল ছাড়া, তেল ছাড়া রান্না করলে আরও ভালো লাগতো, খেতে অনেক মজা লাগে। আর এখন আমি তেলটা অল্প করে দিয়েছি। আর এখন পেঁয়াজটা আমি ব্রাউন করার হয়ে গেলেই আমি শাকটা দিয়ে দিব। আর পাশে আবার মেয়েরা ঘরগুলা গুছায় নিচ্ছে, যেহেতু আমি একটু অসুস্থ, ওরা আবার সারাদিন আমাকে টুকটাক কাজ করে দেয়। আর সংসারে তেমন কোনো কাজ নাই আসলে, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা কোনো রকম বানায়, দুপুরে রান্না করলে সারাদিনই বসে থাকতে হয়, তেমন ওরকম কোনো কাজ নাই। আর আমি তো কাপড় প্রতিদিন ধুই না, মাঝে মধ্যে 2-3 দিন পর পর কাপড় আমি ধুই। প্রতিদিন কাপড় আগে ধুইতাম, এখন আর সেরকম এনার্জি নাই, এর জন্য 2 দিন 3 দিন পর পর কাপড়গুলা ধুয়ে নেই। আর প্রতিদিন ঘরটা গুছাই ফেলি। আর আমার ছোট সংসার, আলহামদুলিল্লাহ তেমন কোনো কাজ থাকে না।
আর পাশে কিন্তু ভাতটাও বলক এসে পড়েছে, আর শাকটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, রসুনটা লাল হয়ে গেছে। এখন আমি ভাজা ভাজা করে নিব। যে পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে কিন্তু ডাঁটা শাকটা অনেক মজা। আর আরেকটু মরিচের যদি দেওয়া যায়, শুকনো মরিচ, তাহলে কিন্তু অনেক মজা হয়। আমার যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা, এই জন্য আমি মরিচটা কম দিলাম। আপনারা যদি মরিচ খান তাহলে মরিচ দিতে পারেন। আর শাক রান্না করা এটা কোনো বলার কিছু নাই, সবাই রান্না করতে পারে। আর এই যে মেয়েরা এখন এখানে আবার নেল পালিশ লাগাচ্ছিল, তো আমি আবার ভাবলাম যে দেখি তোমরা কি করো। আমি আবার রান্না করছি, ওরা আবার এই ডাইনিং রুমে বসে বসে মেহেদি উঠে গেছে দেখাচ্ছিল, আর এই নেল পালিশ লাগাচ্ছিল। ওদের তো কোনো কাজ নাই, যেহেতু স্কুল বন্ধ। এই ভিডিওগুলো তো আগের করা, এখন তো স্কুল খুলে দিছে। এই যে ডাল রান্না করা হয়ে গেছে আমার। আর এখানে আমি সরিষার ভর্তা করেছিলাম, আর এই যে মুরগি রান্না করেছিলাম বাচ্চাদের জন্য, ওরাও শাক পছন্দ করে।
আমার চেহারা দাও, শাক হয়ে গেছে, বুঝছেন নাকি? প্রচন্ড গরম পড়ছে কয়দিন ধরে, অনেক গরম পড়ছে। রোজাতে মাশাআল্লাহ এত গরম পড়ে নাই, রোজায় যদি এরকম গরম পড়তো রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যেত। এখন যারা আবার রোজাগুলা রাখবে ভাঙতি রোজা, তাদের একটু কষ্ট হইব। আমার শাকটা হয়ে গেছে। নিজের ঘরে তো দুপুর 3টা 4টার সময় রান্না করলেও কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের রহমত। এখন তো মাঝে মধ্যে অসুস্থ থাকি, রান্নাও করতে মন চায় না। দেখা গেলো যে রান্না করতে মন চায় না, দুপুর 3টার সময় উঠে একটু বাচ্চাদের ডিম ভাজা দিয়ে হয়ে যায়। আসলে জীবনে অনেক কিছু ফেস করছি তো, এখন মনে হয় যে আল্লাহ পাক নিজের একটা বাসা দিছে, আল্লাহর রহমতে প্রত্যেকটা মেয়ের জানি পরেরও দিনে না থাকতে হয়, আল্লাহর কাছে সেই দোয়াই করি। কারণ এই যে অসুস্থ থাকি নিজের ঘরে, বাচ্চারা বুঝে, স্বামী বুঝবো, অন্য কেউ কোনোদিন এই জিনিসটা বুঝে না। আসলে এগুলা বলতে চাই না, অনেক কিছু জীবনে ফেস করছি তো এই জন্য বলতেছি।
মাথায় ইয়ে দেখাইতেছে।
হ্যাঁ, গাছে কমতে দেওয়ার কথা। কই তুমি এই ভর্তা নিবা না?
কি করতে
ঝাল কম দিছি তো, ঝাল না কম এটা ভর্তা তো ঝাল খেতে পারি না, ভর্তা ঝাল খেতে পারি না, এটা না আমার সমস্যা।
যা করতেছ আমি দিতে ওটা ইয়ে হয় মনে হয় মরিচ, শুকনো মরিচ দিলে না।
হাতে ব্লেন্ড করা লাগবে।
ও।
ভর্তা মনে হয়।
না, এটা বাড়তে লাগবে, এটা দাদা না।
এখনকার সবই নকল, বুঝছো? যে কালিজিরা একবার আনছিলাম, উমা কালিজিরা কোনো গন্ধই নাই। খাই দেখি কালিজিরা কোনো গন্ধই নাই,
এটা ধরি নাই, বাদ নেই তো।
যার নাই নকল। শাক দেখো, শাকটাই মজা।
তাহলে আমার মনে হয় বাড়তে ঠিক হতো না।
আর আবার করে নিই রাত্রেবেলা।
হ্যাঁ।
নেহা।
পরে খাওয়া দাওয়া আমরা করে নিলাম। দেখলেন তো আমরা জামাই বউ দুজনে মিলে ভাত খেয়ে নিলাম, বাচ্চারা আগে খেয়ে নিয়েছে। এখানে আবার নিধির আলমারিটা নেহা গুছায় দিচ্ছে। বড় বোন ও বলতেছিল যে চলো তোমার আলমারিটা গুছায় দিই। এখন ও আবার সব কাপড় নামায়া গুছায় দিল, নেহা সব কাপড় ওর গুছায় দিল। মাশাল্লাহ, এখন আমার কোনো চিন্তা নাই, দুই বোনেই সব কাপড় টাপড় এরকম গুছায় নেয়। আর এখানে আবার সন্ধ্যার সময় বছরের প্রথম বৃষ্টি, মাশাল্লাহ অনেক ভালো লেগেছে। বৃষ্টিটা আসার পরে ঠান্ডা হয়ে গেছে ঘর। আসলে এই বৃষ্টিটা আসার অনেক দরকার ছিল। হালকা পাতলায় তেমন বৃষ্টি আসে নাই, তারপরও যতটুকু এসেছে মাশাল্লাহ অনেক ঠান্ডা লেগেছে বাসাটা আর কি, অনেক ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।